ম্যাকপাই পটার একদম ফ্রি, রানিং পেয়ার।
কবুতর নিলে এই জোড়াটা ফ্রি থাকবে।
ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, হলুদ মুখী।
ভাই কত চান জোড়াটা?
হুম, মাত্র আটশো টাকা।
ইসমাইল ভাই এবং আমার কথা হচ্ছে হোয়াইট ডায়মন্ড। এই মিয়া ছয়শো টাকা, হাই ফ্লাইট গিরিবাজ
ভাই ধামাক ধামাকা থাকবে, আরো থাকবে।
করতে পারবেন, অন্যথায় ডিমটা কিন্তু ডেলিভারি করা সম্ভব না। কিন্তু এইভাবে যে প্রমাণ যে কবুতর ডিম বাচ্চা ক্লিয়ার আছে। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই খাবার।
খাবারও বেচেন নাকি আবার?
হ্যাঁ, গত ভিডিওতে বেচলাম না আশি কেজি।
হুম, আশি কেজি বেচা হয়েছে না?
হ্যাঁ
খাবারের কোয়ালিটিটা দেখছেন, মিক্সড খাবার না?
হুম হ্যাঁ, হুমা মিক্স।
এটা হচ্ছে রেসার কবুতরের খাবারের মিক্সড আছে না, ফেন্সি কবুতর সব ধরনের খাবার মিক্সড করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট টাকা।
কত এই খাবার?
হ্যাঁ হ্যাঁ, পুরা চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া সম্ভব।
মাত্র ষাট টাকা, সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন, পুরা চৌষট্টি জেলাতে
কেউ কুরিয়াতে নিতে চাইলে কুরিয়াতে, কেউ বাসে নিতে চাইলে বাসে।
যেভাবে মন চায় সেভাবে নিতে পারে।
হ্যাঁ, ষাট টাকা কেজি।
মাত্র ষাট টাকা কেজি, ঠিক
এবার মুন নেন বা দশ কেজি নেন, ষাট টাকা কেজি পড়বো।
ষাট টাকা কেজি, সব ধরনের নেওয়ার ব্যবস্থা আছে, মাত্র ষাট টাকা কেজি।
পাঁচ কেজি নিতে পারবেন। হুম।
দর্শক ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, অনেক ভালো, ভিতরে ভালো,
আচ্ছা, কারণ
কারণ গত ভিডিওতে ভালো সাপোর্ট পাইছি।
আলহামদুলিল্লাহ।
আর এই কবুতরটা ফ্রি দেওয়ার কথা ছিল ভাই।
আচ্ছা,
অনেক কাস্টমার ডাইরেক্ট ফোন দিছে, ভাই আমাকে দিয়েন, ভাই আমাকে দিয়েন। এখন ভাই আমরা বিবেচনায় আমি করে দেখলাম, আমাদের কথা ছিল আইসা ডেলিভারি নিতে, আমরা একটা ছোট্ট একটা ভিডিও করুন, ভিডিও করে রাখুন, পরে ভিডিওতে জানি দেখাইতে পারি কে এই কবুতরটা পাইছে।
হুম হুম
এখন ডেলিভারি দেওয়া সম্ভব না আমার।
হুম হুম
এখন আমরা একটা কমেন্ট দেখছি, কমেন্ট আমি দেখছি, এটা আলামিন ভাই দেখে নাই, আলামিন ভাই ব্যস্ততার কারণে দেখে নাই। মাগার আমি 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 যেটা বলি, এই কমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে।
কোন কমেন্টসটা সেটা দর্শক আমরা দেখবো ইনশাআল্লাহ, অন ক্যামেরায় দেখবো। এটা একটু আটকে দেন। আমি হয়তো একদিন থাকবো না, কিন্তু আমাদের কমেন্টগুলো থাকবে, আর আমার পরের প্রজন্ম আমার কমেন্টগুলো পড়বে। ভাই আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। নামটা কি ভাইয়ের? মুরাদ হোসাইন।
আমাকে আমার কাছে লাগে সে প্রবাসী,
মুরাদ হোসাইন। দর্শক দেখেন তো, মুরাদ হোসাইন ভাই, আপনি যদি এই কমেন্টসটা বা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কি উনি কি পাবে এটা?
অন আইসা নিতে পারলে তো পারবে, আর না আইসা নিতে পারলে তো সম্ভব না।
আচ্ছা,
তারপরে একটা দিক, তার জন্য আমি ই করে দিতে পারি, আমি ডেলিভারি দিতে পারবো। ডেলিভারি চার্জটা সে দিলে, আর আমাদের সাথে ডাইরেক্ট ফোনে ভিডিও কলে আইসা সামনে ভিডিওতে শেয়ার করতে হবে, হ্যাঁ ভাই আমি পাইছি কবুতরটা, এই শর্তের সাপেক্ষে সে নিতে পারলে আমি তাকে ডেলিভারি দিতে পারবো। সে যেখানে থাকে
মুরাদ ভাই, আপনি নিশ্চয়ই ইসমাইল ভাইয়ের কথাটা বুঝতে পেরেছেন যে আপনি হয় এসে নেবেন, নয়তো আপনি আপনার লোকেশন নিতে হলে ডেলিভারি চার্জ দিতে হবে। তবে শর্ত হচ্ছে আপনি যে কবুতরটা পেয়েছেন এটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে হবে, যাতে অন্য দশজনরা বুঝে যে আমাদের কথা এবং কাজে মিল আছে।
না। আমরা কেন ভাই মানুষের ঠকাবো? আর আমরা যারা বলছি তো বলছি, আজকেও পাঁচ জোড়া কবুতর নিলে কাউয়া ফিরিয়ে আছে, আর ডেনিশ কবুতরটা এক জোড়া কিনলে আরেক জোড়া ফিরিয়ে আছে।
ঠিক,
ভাই আজকে প্রতিটা কবুতরের সাথে ডিম ফিরিয়ে আছে।
মানে ডিম ম্যাক্সিমাম কবুতরের ভিতরে ডিম আছে, আইসা নিতে হবে দর্শক।
হ্যাঁ আইসে নিতে হবে।
আজকে যারা ডিম সহ কবুতর নেবেন তাদের ডিম নিতে হলে অবশ্যই ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
মোবাইল নাম্বারটা তো আগেরটাই, zero one eight one four six nine eight double zero seven.
আচ্ছা
Imo WhatsApp, আমাকে ফোনে না পাইলেও ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি নিজ দায়িত্বে আপনাদের ফোন ব্যাক দিব। আর এই কবুতরটা যে পাইছেন সে আমাদের অবশ্যই আমাদের আমাকে বা আলামিন ভাইকে নক দিতে পারেন, নক দিয়ে কবুতরটা নিতে পারেন।
ঠিক আছে, চলেন ভাই কবুতরগুলো দেখেন নাকি।
চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি বড় ভাই, হলুদ মুখী।
কি ডিম সহ?
আর ডিম গিয়া ঢাকার বাইরে দেওয়ান যায়
ডিম ঢাকার বাইরে পাঠানো যায় না দর্শক, কারণ এই ঝাঁকির ঠেলায় ডিম ভেঙে যায়,
ভাই, ভাঙ্গা যায় অনেক টাইম। ডিম প্যাকেট করুন, প্যাকেট পাওয়া যায় না, অনেক ঝামেলা।
এই কারণে ডিমটা দেন না, ডিম দেওয়া সম্ভব না।
না ডিম দেওয়া সম্ভব না ভাই।
ফুল হাইড্রোলিক মাশাআল্লাহ দর্শক দেখছেন, ফুল ফ্রেশ তো না ভাই?
হ্যাঁ
একেবারেই ফুল ফ্রেশ দর্শক দেখেন, মাদিটা কিন্তু ডিম নিয়ে বসা। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম একদম পনেরোশো টাকা দর্শক, একদম কাঁচা হলুদের মতো কালারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র পনেরোশো।
হুম হুম
ঠিক আছে বড় ভাই, মুসালদম, কালো মুসালদম দর্শক, আগেরটা সেল হয়ে গেছে দর্শক।
হ্যাঁ ভাই। হুম আগেটা সেল হয়ে গেছে।
এটা হচ্ছে পাথর চোখের কবুতর দেখেন, এই যে মাদিটা আর এই হচ্ছে নটটা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না ভাই?
হুম হুম মাত্র আটশো টাকা, আটশো।
কত চান জোড়াটা? মাত্র কালো মুসালদম ফুল ফ্রেশ পাথর চোখের কবুতর, এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হুম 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 জি জি, মুসালদম কালদম এইসব কবুতর তো হাই ফেলার
আচ্ছা, মাত্র আটশো টাকা দর্শক, যাদের পছন্দ হয় তা নিয়ে নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। দর্শক কবুতর কিনবেন পরে, আগে দেখবেন কোয়ালিটি, কোয়ালিটি পছন্দ হবে, এরকম কোয়ালিটি হবে, দেন দামে পছন্দ হলে কবুতর নেবেন। দেখেন মাদি, দেখেন মাদির যে গিয়ার, মাদির যে চোখ মাশাল্লাহ, এবং ঠোঁটেও কোনো কালো টালো নাই, একদম বিগ সাইজের। হোয়াইট ড্যানিশ ভাই, মনে হোয়াইট ডায়মন্ড দর্শক, ইসমাইল ভাই এবং আমার কথা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, একদম দেখার মতো একটা কবুতর মাশাল্লাহ, খুবই অ্যাক্টিভ।
মনে হয়।
পায়ে একটা ট্যাগ লাগানো আছে ভাই, খামারির ট্যাগ লাগানো না?
আরে বাদ দেন, হ্যাঁ ওটি বাদ দেন ভাই, পনেরো বিশ দিন লাগবে আর।
কতদিনে ডিম বাচ্চা করবে এগুলা? পনেরো বিশ দিন লাগবে দর্শক। আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরই
পনেরো বিশ দিন না ভাই, মাঝের পাছাটা মনে হয় আমার কাছে লাগতেছে ফোলা ফোলা মনে হয়।
খোলা খোলা ডিম পেরে দিবে না? আচ্ছা, এক
আমি আমি চেক দিয়েছিলাম কালকে, আমার কাছে লাগছে ডিম মনে হয় দুই দুই একদিন নিতে পারবে।
দিয়ে দিবে।
আরেকবার আপনি একটু চেক করলে মানে ভালো হয়।
চেক করবো,
হ্যাঁ
বেশি দিন তো লাগার কথা না, ওয়েট হয়ে গেছে তো, অনেক ওজন হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা।
বড় ভাই একটু ছোট মোটো করে দেন। একদম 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 পঁচিশশো টাকা।
জি ভাই একদম।
দর্শক দেখেন ঠোঁটের নিচেও কোনো কালো নাই, একদম ডাউন শেপের কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
বাংলাদেশে কেউ সাদা জিনিস পঁচিশশো টাকা দিছে কিনা দয়া করে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন।
আন ইম্পসিবল দর্শক,
কেউ দেয়া থাকলে কমেন্ট করবেন, না দেয়া থাকলে কমেন্ট করবেন।
মাত্র পঁচিশশো টাকা,
নেন আর না নেন এটা পরের সাবজেক্ট, কমেন্ট করতে তার পয়সা লাগবে না।
পয়সা লাগে না, রাইট।
আর পয়সা লাগলে বললেন আল্লাহ ভাই আপনাদের পয়সা দিব।
হ্যাঁ দর্শক আমার যদি মাথা খারাপ হয়ে যায়, টাকা বেশি আসে তাহলে দিয়ে দিব, মাত্র পঁচিশশো টাকা দর্শক, আনবিলিভেবল দর্শক, এই দামে হোয়াইট ড্যানিশ। বড় ভাই চরেরা অ্যান্ডালুজিয়ান মাত্র তিন হাজার,
হ্যাঁ ভাই মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ আজকে একবার হুতে দিছি ভাই,
একদম ফুলের বাগান দর্শক দেখেন,
সময় খুব অল্প, আমাদের গাড়ি
চলে যাবে,
তাড়াতাড়ি করে এয়ারপোর্টে যাইতে হইব, প্লেনে উঠতে হইব।
প্লেনে উঠতে হবে, ইন্ডিয়া ঘুরতে হবে, ইন্ডিয়া যাইতে হবে, ইন্ডিয়া যা যাবে না, না মানুষ মেরা লাইভে গেলে।
হ্যাঁ ইন্ডিয়া যাইতে হইব। না না ভাই ইন্ডিয়া যাম না ভাই, না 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 ভাই ইন্ডিয়া যাম যাবো না, মা বোঝাই দোয়া আছে।
দর্শক দেখেন দর্শক নটটা কি পরিমাণ অ্যাক্টিভ মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান চরেরা কালারটা দেখেন, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই বাটার গ্যারান্টি।
মাদিটা দেখছেন কি সুন্দর, বুকে পিঠে সব জায়গায় ফুল।
ভাই এইসব কবুতর যারা শৌখিন মানুষ তারাই পালতে পারবো ভাই, আপনার আমি বা সচরাচর সবাই পালতে পারে না এই কবুতর।
হুম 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 একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
হ্যাঁ
ওকে বড় ভাই লক্ষা
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়ে যায় আজকে দামা দামাকে একটা দাম।
দামাকে একটা দাম দিয়ে দিবেন?
হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান লক্ষা কত চান?
হ্যাঁ হ্যাঁ মাত্র মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা অ্যান্ডালুজিয়ান লক্ষা।
হ্যাঁ হ্যাঁ ভাই যান তেরোশো টাকা।
এটা মাদিটা, এটা নটটা, তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকা।
হুম
দেখেন দর্শক লেজগুলা দেখেন কত বড়,
ভাই এটা অ্যাডাল্ট না করে দিলাম আপনার নর্মালি ঠিক আছে, আমাকে অ্যাডাল্ট পিয়ার না।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পেয়ার দর্শক।
হ্যাঁ এটা আমরা বলে দিই কাস্টমার নিয়ে জানি বিভ্রান্ত যেন না হয়।
এটা নর, এটা মাদি। হুম বলেন, বিভ্রান্ত যাতে না হন দর্শক, এটা ঠিক আছে। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র তেরোশো টাকা হইলে নিতে পারবেন। এটা আমেরিকান অ্যান্ডালুজিয়ান লক্ষা। বড় ভাই তলে কি ডিম না বাচ্চা?
ও ভাই ডিম,
ওর এই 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 তিনটা,
হ্যাঁ ভাই বেশি না, ওই দুটো পারলে নিচে একটা দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিম তিনোটাই দিয়ে দিবেন যদি ঢাকার ভিতরে হয়?
ভাই ঢাকার ভিতরে হইলে ডিম একচুয়ালি আমি দিব না, আমি ভাইঙ্গা যা প্যাকেট পাই না, আমি এক কথাই বলি।
ডিম ভেঙে যায়।
আর যারা আইসা নিতে পারে তারা নিতে পারবো।
হুম হুম। এটা কি কবুতর ভাই?
গিরিবাজ হাই ফেলার আর মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। কত চান পেয়ারটা? মাত্র সাতশো টাকা।
হুম যান ছয়শো টাকা।
মাস এই মিয়া ছয়শো টাকা হাই ফ্লায়ার গিরিবাজ।
ভাই ধামাক ধামাকা থাকবে, আরো থাকবে।
আরও থাকবে দর্শক, মাত্র ছয়শো টাকা। ভাইজান চরের কি ব্রাহ্মা, ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা ডিম পারছে দর্শক।
হ্যাঁ ভাই বা আমার হ্যাঁ ভাই হ্যাঁ
আজকে ম্যাক্সিমাম কবুতরের নিচে কিন্তু ডিম আছে।
ভাই এটা নিলে একদম দুই হাজার টাকা পড়বো
একদম দুই হাজার টাকা। দর্শক যারা আপনারা ডিম সহ কবুতর নিতে চান অবশ্যই ইসমাইলের বাসায় এসে কিন্তু ডিম সহ কবুতর কালেকশন করতে পারবেন, অন্যথায় ডিমটা কিন্তু ডেলিভারি করা সম্ভব না। কিন্তু এইভাবে যে প্রমাণ যে কবুতর ডিম বাচ্চা ক্লিয়ার আছে, এটা হচ্ছে প্রমাণ।
ভাই। আমার কথা হলো এখন আমাদের যে অবস্থা গরমে, ডিম আপনি ঢাকার বাইরে কোন আর ঢাকার ভিতরে কোন, একটু এদিক সেদিক হইলে ডিম শেষ।
হুম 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 ডিম সে ডিম আর ফুটবে না, শুধু শুধু এটার কথা বইলাও লাভ নেই। তবে অরেঞ্জ কালার দর্শক দেখেন, একদম অরেঞ্জ কালারের ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা, স্বাগতম জানাইছে দর্শক।
হ্যাঁ, মাঝে আপনাকে স্বাগতম জানাইছি
শেপটা দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
বড় ভাই আবারও ডিম, আর যেখানে তিনটা ডিম
আবারও ডিম বাঘের চোখে দিছি।
বাঘে চোখে দিছে দর্শক, তিন তিনটা ডিম সহকারে পুরান জাতের খয়রা গলা, তো মাকড়া চোখের না,
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক। বডিটাই হচ্ছে সাদা, খালি গলার বানটাই হচ্ছে খয়েরি কালার,
ভাই আজকের কবুতর প্রতিটা কবুতরের দাম বলে দিতেছি। আজকে আমার কথা হলো কিছু কবুতর কিনা আছে, কবুতর সস্তা দামে দিয়ে শেষ করে দিয়ে নতুন মাল ঢুকাবো।
এটাই হচ্ছে কথা। মাত্র পনেরোশো, মাকড়া চোখের খয়রা গলা, পুরান জাতের।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ভাইয়া, মাত্র তেরোশো।
ভাইয়া হা ভাইয়া, কর্মনা বাচ্চা শোয়ের কবুতর দর্শক, ন্যাশনাল পিজিয়ন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের দেখেন শোয়ের কবুতর, কর্মনা কবুতর দুইটা মাত্র তেরোশো।
হ্যাঁ বাচ্চা মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
এটা কি রানিং না new adult? New adult pair দর্শক, মাত্র তেরোশো টাকা। দেখেন কোনো কোনো পরিমাণ কোনো মিসমার্কিং নাই দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে শোয়ের কবুতর। আমি একবার বলে দিচ্ছি যে ন্যাশনাল পিজিয়ন অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের গ্রুপের কবুতর এগুলা দেখেন মাশাআল্লাহ। ইসমাইল ভাই কিং বোল্ডার ডিম সহ, দূর ডিম তো দিবেন না,
হ্যাঁ ভাই পঁচিশশো। বললো আইসা নিলে ডিম কে আরো কিছু দিতে পারবো।
বাচ্চাও দিয়ে দিব, সাথে ইসমাইল ভাইরে দিয়ে দিবে দর্শক। ডিম দুটো কিন্তু জমে গেছে, জমা ডিম সহ যদি আইসা নিতে চান নিয়ে নিতে পারবেন।
পঁচিশশো টাকা অল বাংলাদেশ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আজকে। আমার তারাও ভিডিওটা দেখলে তার জন্য যাবে ইসমাইল ভাই এত বড় কিং কবুতর কেন পঁচিশশো দিল?
কেমনে পঁচিশশো টাকা দিল, একদম হলুদ কালারের বোল্ডার শোকিং।
মাল রাখবো না আজকে, আজকে ভিডিওতে মাল থাকবে না।
আজকের ভিডিওতে কোনো মাল,
তিন হাজার পঁচিশশো টাকার কবুতর আজকে আমি নিজে পঁচিশশো বলে দিছি, বেচার জন্য বলছি।
মাত্র পঁচিশশো টাকা দর্শক। দেখেন নিজের ডিম নিজে তা দিচ্ছে দর্শক, দেখেন মাশাআল্লাহ। একদম যারা আসবেন ডিমটা সহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই ব্ল্যাক বিউটি তোতা শেপ মাত্র দুই হাজার।
হুম হুম মাত্র দুই হাজার। হুম
জেড এই দাঁড়াও, জেড ব্ল্যাক বিউটি
ওরা হাতে ধরলো, হাতের ঠুকরাইব।
দেখেন দর্শক, এই যে এই বাবা রে বাবা, ঠোঁটটা কি মোটা, এটা নর।
হ্যাঁ
এই যে মাদি দর্শক, মাদির কোয়ালিটিটা দেখেন, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর।
অনেক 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 ভাই বাদা বলতে পারে ইসমাইল ভাই কবুতর দেওয়ার আগে দাম কয়, দামটা কই আপনাদের সুবিধার জন্য, আগেই দামটা শুনে আলাইবেন, আগেই ফোন দিয়ে আলাইবেন।
সুবিধা আগেই ফোন দিয়ে ফেলবেন। মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে ইসমাইল ভাই, একটাই না দুই দুইটাই মিলে তা দিতেছে।
জি ভাই, আমার আমার কথা আছে, আমি দিব না ওই দিব।
এনে কয়টা আছে? দুইটা অগডিম, এটা ওদের ডিম।
হ্যাঁ, অগটিভ। হুম
দর্শক আজকে সব কবুতর যতগুলো দেখাইলাম নাইনটি পার্সেন্ট কবুতরই ডিম নিয়ে বসা মাশাআল্লাহ। ব্ল্যাক ড্যানিশ, এই যে দেখেন, অনেকে ভাবছিলেন যে মল্টিং হলে কবুতর ডিম পায় না, এই যে দেখেন মাদির মল্টিং শেষ হয়ে গেছে, কি সুন্দর চিকচিক করতেছে।
হুম
এই হচ্ছে অরিজিনাল রবিডের ড্যানিশের বৈশিষ্ট্য। দেখেন কত চান ভাই পেয়ারটা,
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার বাটার রেট, সদা নাইলে বিদায়।
কত চান? একদম বাটারের দর্শক, সদায় নাই তো বিদায়, একদম দুই হাজার টাকা ব্ল্যাক ড্যানিশ, পুরা জেড ব্ল্যাক, এবং গিয়ারটা দেখেন খালি। বড় ভাই শেখর, ব্ল্যাক শেখর দর্শক,
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র আজকে দুই হাজার টাকা। আলামিন ভাইয়ের নামে আরো দুইশো কম, আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা দর্শক।
সদাই বিদায়।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম টপ ক্লাস কবুতর দর্শক দেখেন।
জি জি,
কত নটটা হারিতে, পিছনে মাদিটা, কত দিনে ডিম দিবে ভাই?
নটটা হারিতে। হুম ভাই, এক জায়গায় আরেক জায়গায় গেলে ভাই পনেরো বিশ দিন বা এক মাস সময় আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
কবুতরের কোনো সমস্যা হইব ভাই ফোন দেওয়ার দরকার নেই, সরাসরি আমার বাসায় এনে দিয়ে দেবেন।
দর্শক, আর কিছু বলার আছে? আর কিচ্ছু বলার নেই দর্শক, সাথে সাথে এক্সচেঞ্জ পসিবল দর্শক, মাত্র তিরিশ দিনের ভিতরে যদি ডিম বাচ্চা না করে। কত বললেন? আঠারোশো।
হুম
আঠারোশো টাকায় ব্ল্যাক শেখর ভাই।
ভাই, অনেক সুখবর একটা নিয়ে আসছি, মাগার এই পিয়ারটা অনেক মোটামুটি করছে, এই ভিডিওতে দিতে পারি নাই, আজকে দিয়ে দেবো।
জি হুম, আজকে দিয়ে দিবেন, টাকা লাগবে।
আজকে টাকা লাগবে আমার।
ব্লু বার বোল্ডার শোকিং, দুই দুইটা ডিম সহ, ডিম কালো হয়েছে মানে ফুটার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ডিম কালো হয়ে গেছে মাত্র।
হুম
আজকে কোনো ভাই বা কোনো বন্ধু আপনার চ্যানেলের মাধ্যমে নিলে দাম পড়বো মাত্র তিন হাজার টাকা।
হুম হুম মাত্র ব্লু বার বোল্ডার শোকিং তিন হাজার টাকা, শিওর।
তিন হাজার টাকা ভাই, টাকা দরকার, খুব টাকা দরকার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিন হাজার টাকা তেল মাখছে, পঁয়ত্রিশশো টাকা তেল মাখছে, দেই নাই,
সর্বনাশ দর্শক দেখেন, এবং ডিমের সাইজ দেখেন, মনে হচ্ছে যে একটা মুরগির ডিম,
আজকে দিয়ে দেবো। আমি আলম ভাইয়ের ঘরে থেকে ডিম চুরি করছি।
পুরা মুরগির ডিম দর্শক দেখেন, দুই দুইটা ডিম সহ ডিম জমে গেছে। দয়া করে চলে আসবেন, যারা কাছাকাছি আসেন চলে আসবেন। আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতর ডিম সহ, আর পানির দামে চলতেছে আজকে কবুতর, মাত্র তিন হাজার টাকা ব্লু বার বোল্ডার শোকিং। বড় ভাই ক্যামেরা অন করতে দেরি, পাগলা তো খেপে গেছে।
হুম আমাকে মারো।
এটাও কিন্তু দুই দুইটা ডিম সহ দর্শক দেখেন।
হুম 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 হুম
ইয়েলো লাহোরি, এটা নর, এইটা মাদি। দেখেন দর্শক মাদিটা, এটা কিন্তু, এটা নরটা। কত চান ভাই পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা, এই দাম না, মাত্র আঠারোশো।
হুম, ডিম সহ তাহলে আঠারোশো, তাইলে সতেরোশো, তাহলে কত?
এইটাও দিব না, সতেরোশো। এইটাও দিব না, ষোলোশো।
তারপর
আর হবে না, সদাই বিদায়।
সদাই বিদায়, মাত্র ষোলোশো টাকায় দর্শক ইয়েলো লাহুরি কবুতর, দুই দুইটা ডিম আছে সাথে, ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নাই, নিশ্চিন্ত মনে কবুতরগুলো কালেকশন করতে পারেন।
হুম
আজকের কবুতর যারা না নিবেন তারাই ঠকবেন, কারণ এই কবুতরগুলো হচ্ছে সবগুলো রেজাল্ট করা।
খাইলেও দোষ, না খাইলেও দোষ।
না খাইলেও দোষ, মানে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাইতে হবে, না খাইলেও পস্তাতে হবে। মাত্র ষোলোশো টাকায়।
ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই, সাদা কিং
সাদা কিং। ওরে চেচ্ছে কি, হাত দিছি খালি, দেখেন কিভাবে চেচ্ছে।
নিলে পঁচিশশো, না নিলে দুই হাজার,
আর না নিলে এটা মাদি কিন্তু দর্শক, না নিলে দুই হাজার, কথা কইলে আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় হোয়াইট শোকিং।
আর কথা বলে আঠারোশো।
দেখেন দর্শক ফাটা, এই এই বেটা দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা দেখছেন। এই যে মাদিটা কিন্তু এটা কেমনে দেখাই, একটু ঘুরো তুমি। এই যে দেখেন দর্শক কি অ্যাক্টিভ কবুতর, একটু ঘুরো না, দেখেন কি অ্যাক্টিভ কবুতরগুলা,
ভাই দুটা মিলে কি এক কেজি হইব?
একদম বেশি হবো ভাই। দেখেন অবস্থাটা দেখেন কি করতেছে। মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিবেন, একদম রানিং পেয়ার দর্শক।
হুম।
ভাইজান ড্যানিশ blue bar, blue bar Danish কবুতর দর্শক, অনেকেই ব্লু বার ড্যানিশ কবুতর খুঁজতেছেন, এই হচ্ছে ব্লু বার ড্যানিশ কবুতর।
হ্যাঁ ভাই, মনে হয়। হুম
এটা মাদিটা পুরো ফিল ফুল ব্রিডিং মুডে আছে।
হুম
কত চান জোড়াটা?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ব্লু বার কি ইউনিক নাকি, সবসময় পাওয়া যায় না?
না, আর পাশাপাশি এই খালতো ভাই, ওদের খালতো ভাই সাথে ফিরে যাবে।
মানে ব্লু ম্যাকপাই পটার এই জোড়াটা একদম ফ্রি, সাথে ড্যানিশ ব্লু বার যেটা যে নিবে, ব্লু বার ড্যানিশ পেয়ারটা যে নিবেন দর্শক, ম্যাকপাই পটার একদম ফ্রি, রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
গলার টিউবটা দেখছেন, ফ্রি কবুতর। ভাববেন না যে আবার এলোমেলো আছে বা কোনো ভুলভ্রান্তি আছে, কোনো ভুলভ্রান্তি নাই।
ভাই, আমার আমি মানেই ধামাকা
হ্যাঁ, ইসমাইল ভাই মানেই ধামাকা, ইসমাইল ভাই মানেই হট হট কালেকশন, এবং প্রতিটা কবুতরই অ্যাক্টিভ। আপনি বলতে পারবেন না কোনোদিন ইসমাইল ভাই কাউকে অসুস্থ কবুতর দিছে,
ভাই, যাইতে যাইতে অসুস্থ হলে আমার কিছু করার নাই।
কিন্তু আপনি এইভাবে দেখে নিবেন, ড্রপিং দেখে নেবেন।
আমার কোনো ডবিং খারাপ দেখাতে পারলে লবটাই সে,
এই যে ফ্রি কবুতরটার ড্রপিংটাই দেখাই দর্শক, দেখেন সব বাদ, ফ্রি কবুতরের ড্রপিং দেখেন,
আর এটা ডবিং দেখেন না।
দেখেন এই যে ড্রপিংটা দেখেন।
আমার কথা হলো ভাই, এটা শখের বিষয় আর কিছু না।
হুম, তো দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে এই জোড়াটা ফ্রি একদম দর্শক।
হ্যাঁ
বড় ভাই
হ্যাঁ, নারায়ণগঞ্জ তো ভাই কাবো ধরে।
দুটা নিয়ে আসছেন ব্ল্যাক এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন পেয়ার দর্শক।
হ্যাঁ, পাঁচ জোড়া কবুতর নিলে এই জোড়াটা ফ্রি থাকবে আজকেও,
পাঁচ জোড়া কবুতর নিলে আজকেও ফ্রি থাকবে দর্শক।
আজকেও ফ্রি থাকবে।
কোয়ালিটিটা দেখেন, ব্ল্যাক এক্সিবিশন, মনে হচ্ছে যে দাঁড় কাক একটা,
বললাম না আপনাদের এলাকাতে ধরে
তাই তো দেখা যাইতেছে ভাই। এটা আমার কাকটাই মনে হয় আমার এলাকার কাকটাই হারায় গেছে, এটাই এই জায়গায়। কত বড় ঠোঁট মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা, এটা নটটা। পাঁচ জোড়া কবুতর নিলে এই জোড়াটা এক ফুললি ফ্রি দর্শক।
ফুল ফ্রি।
ভাই বাচ্চা, তিন তিনটা বাচ্চা,
হ্যাঁ ভাই, তিনটা বাচ্চা, ওদের কি ধুম ভাই।
এটা তো মাদিটা, দেখেন মাদিটাই কি করে, এই হয়েছে হয়েছে হয়েছে, তুমি একটু সরো।
হুম,
এই দেখেন দর্শক, তিন তিনটা বাচ্চা,
ভাই ইন্দোনেশিয়ান রেসারের একটা বাচ্চা আছে, আর দুইটা বাচ্চা ওদের,
দুইটা বাচ্চা এদের আর অ্যান্ডালুজিয়ান রেসারের বাচ্চা আছে।
ওরা ফুটাইছে ভাই। আমার আমি কি পোড়ায় পোড়ায় পাগল হয়ে গেছি।
টেডি কবুতর না সারানপুরি কবুতর, সারানপুরি টুপিদার।
সাহারানপুরি টুপিদার
এই যে মাদিটার অ্যাক্টিভিটিস দেখেন, ফাটায় ফেলতেছে দর্শক। আর এই হচ্ছে নটটা, নটটা হচ্ছে দর্শক, হুম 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 নটটা হচ্ছে আমাদের মতো সহজ সরল, বিশেষ করে ইসমাইল ভাইয়ের মতো সহজ সরল, মনে কোনো প্যাচ নাই।
তেজ আছে ভাই, মাঝেটা তেজ আছে। হুম ভাই এই প্যাকেজটা, এই কম্বো প্যাকেজটা কেউ কিনলে আমার থেকে, তাদের জন্য আজকে একবার পানির থেকে পানির দামে দিব মাত্র পঁচিশশো টাকা।
আর এই হচ্ছে হুম হুম সারানপুরি টুপিদার,
হুম, সাথে তিনটা বাচ্চা দিয়ে দিব।
সাথে তিনটা বাচ্চা পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ
চোখটা দেখেন দর্শক, মাশাল্লাহ, একদম ক্রিম চোখের কবুতর। দর্শক মাদিটার চোখটা তো আপনাদের দেখাইলাম, নরের চোখ দেখাবো না, দেখেন একদম ক্রিম চোখের কবুতর। আর মাদিটা এমন কে ভাই,
আমি ভাই নিজে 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 পাগল।
আশ্চর্যজনক কথাবার্তা।
এই কম্বো প্যাকেজটা কেউ নিলে ভাই পঁচিশশো টাকা, তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ, তিন তিনটা বাচ্চা সহ অ্যান্ডোলিজিয়ান রেসারের বাচ্চা, সারানপুরি দুইটা বাচ্চা, এদেরই বাচ্চা, মাত্র পঁচিশশো টাকা, ফুল কম্বো প্যাকেজ।
হুম হুম।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, আর টানা আশ্রা করবো না। যার যে কবুতরটা পছন্দ হয় দ্রুত তোর সহিত ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং আপনার পছন্দের কবুতরটা কালেকশন করে নিন।